বাংলাদেশের ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ছিল না যুক্তরাষ্ট্র। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষের কাছে ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প না ছিল না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার যুক্তরাজ্যের যত পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক দপ্তরের বিবৃতিতে এ মন্তব্য করা হয়। এতে উল্লেখ করা হয়, যুক্তরাজ্য দেখছে যে সব রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেয়নি। নির্বাচনের আগে ও নির্বাচনের প্রচার চলাকালে সংগঠিত ভীতি প্রদর্শন ও সহিষ্ণুতার নিন্দা জানিয়ে যুক্তরাজ্য বলেছে, রাজনীতিতে এ ধরনের কর্মকাণ্ডের কোনো জায়গা নেই। যুক্তরাজ্য সব রাজনৈতিক দলকে তাদের মতপার্থক্য দূর করে বাংলাদেশের জনগণের সাথে একটি অভিন্ন পথ খুঁজে বের করতে উৎসাহিত করেছে এবং বলেছে, আমরা এই প্রক্রিয়ায় সমর্থন অব্যাহত রাখব। বিবৃতিতে যুক্তরাজ্য বলেছে, গণতান্ত্রিক নির্বাচন গ্রহণযোগ্য, অবাধ ও সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতার উপর নির্ভর করে। এতে বলা হয়, মানবাধিকার, আইনের শাসন এবং যথাযথ প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা গণতান্ত্রিক প্রক্রিয়ার অপরিহার্য উপাদান। নির্বাচনের সময় এই মানদণ্ডগুলো ধারাবাহিকভাবে পূরণ করা হয়নি।